তো গাইস, আজকে কিন্তু আমি এখন উত্তরা আছি। উত্তরা আছি বর্তমানে Khao san রেস্টুরেন্টের সামনে। আমি খেতে আসি নাই, আমি গাইস দেখতে আসছি। আমার ম্যাডামের মেয়ে খেতে আসছে, আমি তারে নিয়ে আসছি। তো একটা কথা কি, প্রতিদিন তারা রেস্টুরেন্টেই খায়, বাসায় কখন খায় বলেন? এই হচ্ছে বিখ্যাত Khao san. এখানে বিভিন্ন রকমের খাবারের আইটেম, বিভিন্ন ডিজাইনের খাবার এখানে তৈরি করে। আমি বারকুল বই একটু ঘুরতে আসি, ফিরতেছি, দেখতেছি। খাইতে তো পারবো না, একটু ঘুরে মুড়ে দেখে যাই ভিতরে কীরকম। এখানে ঢোকার তো পয়সা আমগো দ্বারা নাই, আমরা কোটি টাকার গাড়ি চালাইতে পারি, আমরা তাকাই তাকাই খালি দেখতে পারবো, এটাই আমাদের নসিব। তাই একটু ঘুরে ঘুরে আইলাম, দেখলাম ভালোই। বাইরে আবার রোদ, আবার গাড়ির ভিতরে ঢুকলাম, ঢুকে চিন্তা করি আমরা খালি দেখেই যাবো। আবার বাইরে এক ভাই রিক্সাওয়ালা আর একজন আইছে Khao san মনে হয় নাস্তা করতে, তো 20 টাকা বাড়াই দিছে, এর কারণে রিক্সাওয়ালা ভাই অনেক খুশি। উনি একজন চায় না, এখানে আইছে একটু সকালে মনে করেন নাস্তা পানি করবে। তো রিক্সাওয়ালা মামা অনেকটা এক্সাইটেড, একটু ভাড়া বাড়াই দিছে। তো আমি একটু দেখলাম এরা কি কায়দা করে। দেখা টাকার শেষ, এক ভাই আইলো ভিখারি প্রতিবন্ধী, ভিডিওর ভিতরে, তারে 5টা টাকা দিলাম। আমার কাছে যে হাত পাতে আমি না বলি না। বাসা থেকে ফোন দিল, ফোন দিয়ে বলে কি করো? আমি কই কি করবো, আমি আইছি Khao san-এ। কয় Khao san-এ গেছো কা? আমি কই কি হয়ে যায়? কয় Khao san-এ কি সেখানে? আমি কই রেস্টুরেন্টে। কই তুমি Khao san রেস্টুরেন্টে গেছো, পয়সা পাইছো কই? আমি কই আমার দেখি টেহা আছে পাগল, আপনাদের ভাবি বলতে আছে আর কি। আমি কি ম্যাডামের মেয়েরে নিয়ে আইছি, এ তো বিশ্বাস করে না, এবার অনেক ই করে বিশ্বাস করাইছি। গাইস কিভাবে বুঝাবো, আমার কাছে কি এত টাকা আছে Khaosan-এ খাওয়ার মতো লাঞ্চ ডিনার এই পয়সা কি আমগোদারে আছে? আমরা শুধু দেখে যাব আর ঘেরান নিয়ে যাব, তাছাড়া আর কিছু না। এদিকে আমার গাড়ি ছাদের উপরে দেখি একটা আম গাছ মুকুল হইছে, মানে সেটা সেই ঘুরে ঘুরে আমি একটু দেখতেছি যে ঢাকার শহর কত সুন্দর মুকুল হয়েছে, বাড়িতে এতটা হয় না এখনো, মানে ছোট গাছ মুকুলে ভরে গেছে। এই আমগুলো কি থাকবে? মানুষে চুরি করে খাই ফেলাবে না? দেখছেন কত সুন্দর মুকুল। আমি যদি বাড়িতে থাকতাম এই মুকুল ছিঁড়ে তিতইল আছে না, তিতল দিয়ে মোচা দিয়ে কেলার মোচা দিয়ে সুন্দর করে ভর্তা আচার বানাই খাইতাম, সেই মজা। কিন্তু যারা খাইছেন গ্রামের আমার যে ভাই বন্ধু আছেন অবশ্যই আপনারা জানেন, এই মুকুল দিয়া তিতুল দিয়া খেতে যে একটা অন্যরকম একটা স্বাদ। আমি বাড়ি গেলে বেশিরভাগই এই সিজনে মুকুল দিয়ে আমি তিতুল দিয়ে বানাইয়ে খাই।